হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিও ফুটেজটা হচ্ছে গতকাল রাতে। তো বিকেলবেলা আমরা চলে গিয়েছিলাম উত্তরাতে কিছু কেনাকাটা করার জন্য। যেহেতু একটু ঠান্ডা পড়ে গিয়েছে আর বাচ্চাদের জন্য কেনাকাটা করতে হবে, তাই আমরা তো উত্তরা চলে গিয়েছিলাম বিকেল বেলাতে। আর আসতে আসতে কিন্তু আমাদের রাত হয়ে গিয়েছে। আর বাচ্চাদের জন্য শীতের কিছু কাপড় কিনেছি, কিছু গেঞ্জি প্যান্ট, আর আমার বড় ছেলের জন্য জুতো কিনেছি। তো সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আর পাশেই কয়েকটা এই তো ঘর সাজানোর যে জিনিসপত্র পাওয়া যায় সেগুলো দোকান ছিল, তো সেখানে একটু গিয়েছিলাম। আর মেয়ে মানুষ বলে কথা, এরকম দোকান যদি চোখে পড়ে দেখা যায় যে আমরা সেখানে ঢুকবই। তবে এটা আমার চোখে পড়েনি, আপনাদের ভাইয়ারই চোখে পড়েছিল। সে আমাকে বলছে যে ঘর সাজানোর জিনিস আছে, এখানে ঢুকবে না। তো দোকানে ঢুকে সবগুলো একটু দেখছিলাম ঘুরে ঘুরে, আর কি কি কিনেছি সেটা কিন্তু ভিডিও শেষে থাকবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে দেখতে পারবেন যে আমি কি কি কেনাকাটা করেছি। তো কেনাকাটা শেষ করে তারপর বাসায় চলে এসেছি। আর দুপুরে তেমন কোনো রান্না বান্না করিনি, বাচ্চাদের জন্য শুধু মাংস রান্না করে দিয়েছিলাম। আর এই তো এসে তারপরে ফ্রেশ হয়ে আমি এখন বাবুকে একটু খাওয়াই দিয়েছি, তারপর ওর বাবার সঙ্গে খেলা করছে, তো সে নিয়ে আছে। আর এখন আমি রাতে রান্নাটা করে নিচ্ছি। আপনারা এই আলুটাকে কি আলু বলেন জানি না, আর আমারও নামটা মনে নেই। এটা কিন্তু গ্রামের বাড়িতে আমাদের ছিল, তো তখন কিন্তু খেয়েছি, এখন একটু নাম মনে নেই। তো সেদিন মনে হয়েছিল যে আম্মাকে একটু ফোন দিয়ে বলবো আসলে এই আলুটার নাম কি, আর মনে নাই। তো আজ ভাবছি যে একটু ফোন দিয়ে শুনবো যে আলুটার নাম কি। আসলে অনেক দিন হয়ে গিয়েছে, তো সেই ছোট সময় খেয়েছিলাম, সেজন্য নামটাই ভুলে গিয়েছি। আপনাদের ভাইয়াও এর নাম জানে না, শুধু কিনেই নিয়ে এসেছে। তো যাই হোক, আলুটা দিয়ে আমি আজ মাছ রান্না করব, রুই মাছ। তো আলু কেটে নিলাম, আর এদিকে এই তো মশলাটা একটু কষিয়ে তারপর আমি মাছটা দিয়ে দিলাম। যেহেতু এই মাছটা একদম টাটকা তাজা মাছ ছিল, তাই আজ আমি একটু কষিয়ে রান্না করব। যখন দেখা যায় মাছ কয়েকদিন হয়ে যায় তখন আমি ভেজে রান্না করি, আর যদি টাটকা মাছ থাকে তাহলে আমি এইভাবে মশলা কষিয়ে মাছটাও কষিয়ে নিয়ে রান্না করি, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এই তো আমি এখন মাছটা বসিয়ে দিয়ে তারপর এখন যা প্লেট বাটি ছিল সবগুলো এখন ধুয়ে নিচ্ছি।
ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের সবাইকে মনে করিয়ে দিচ্ছি, যারা এই পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করলেন প্লিজ ভিডিও নিচে একটা লাইক দিবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি আজই ভিজিট করে থাকেন, আপনি যদি ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও আপলোড দিব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ বুঝে সেটা দেখে নিতে পারবেন। আপনারা যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ব্লগটি দেখতে দেখতে যদি কোনো অংশ বা কোনো কাজ ভালো লাগে তাহলে কমেন্ট বক্স খোলা আছে, সেখানে সুন্দর একটা মতামত জানিয়ে যাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সেটাও বলবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। এই তো রাতের বেলা কিন্তু অলরেডি আমি অনেক কাজ গুছিয়ে নিয়েছি। রাতের বেলা কাজ গুছিয়ে নিলে দেখা যায় সকালবেলাটা খুবই একদম ফ্রেশ লাগে। তো রাতে যেহেতু রান্না করে নিয়েছি, আজ দুপুরে কিন্তু আমার তেমন রান্না নেই। ওই তো বললাম বাচ্চাদের জন্য মাংস রান্না করে রেখেছি, আর আমি তো মাছ রান্না করেই নিলাম। তো এটা দিয়ে কিন্তু আমাদের দুপুরে হয়ে যাবে, আবার আমি রাতে রান্না করব। তো যাই হোক, এদিকে সকালবেলা উঠে আমি কিন্তু অফিস কিনে নাস্তা করে নিয়েছি, আর বেলকুনিতে এসে গাছে পানি দিলাম। তারপর এখন এই তো ডাইনিংয়ে এসে ডাইনিংটা ভালো করে মুছে নিচ্ছি। এই তো আমি কিন্তু অলরেডি ডাইনিং টেবিলটা ভালো করে মুছে নিলাম, আর উপরে যেগুলা থাকে সবগুলো একটু মুছে নিলাম, আর জগে একটু পানি ভরে দিলাম। গত শুক্রবারে আপনারা তো দেখেছেন আমি যে ব্লগটা শেয়ার করেছিলাম, তো সেখানে কিন্তু আমরা একটা প্রোগ্রামে গিয়েছিলাম। তো সেই প্রোগ্রামে কিন্তু আমাদের একটা গিফট দেওয়া হয়েছে, তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি, তো ভাবলাম এখন একটু শেয়ার করে দেই। তো এই মগটা কিন্তু আমাদের দিয়েছিল, আমাদের সবাইকে দিয়েছিল একটা করে, আর এখানে লোগো লাগানো আছে যে তিতুমির কলেজের। তো মগটা কিন্তু দেখতে খুবই সুন্দর। তো ভাবলাম যেহেতু নতুন গিফট করেছে তাই এটা টেবিলের উপরে রেখে দেই। তো এই তো ট্রের উপরে এটা আমি রেখে দিলাম। আর এখন কিছু কাপড় আমি আগে ওয়াশিং মেশিনে দিয়ে রেখেছিলাম, তো সেগুলো হয়ে গিয়েছে, এখন আমি বেলকনিতে মেলে দিচ্ছি। এখন কিন্তু ছাদে যেতে একদম ইচ্ছা করে না, কারণ রোদ ভালোই উঠেছে, তারপরও যেতে একদম মন চাচ্ছিল না, তাই বেলকনিতেই দিয়ে দিলাম, যেহেতু আমার বেলকনিতে অনেক জায়গা আছে সেজন্য। আর এটা কিন্তু বাতাসে এমনি শুকিয়ে যাবে। কয়েকদিন আগে থেকে এক আপু আমাকে বলছে ওনার নামটা যেন আমি আমার ভিডিওতে নেই, তো আমি আসলেই ভুলেই গিয়েছিলাম, মনেই ছিল না আমার। তো আজ আপুটা আবার আমাকে কমেন্ট করেছে যে আপু তুমি আমার নামটা নিও। আমি কিন্তু সত্যি দুঃখিত আপুর কাছে যে উনি আমাকে বারবার বলেছিলেন ওনার নামটা নিতে, আমি ভুলে গিয়েছিলাম।
তৌফিক আহমেদ আইডি থেকে ফাহমিদা আপু, আপুকে অনেক ধন্যবাদ। উনি আমাকে সব সময় কমেন্ট করে আমাকে উৎসাহিত করে, সুন্দর সুন্দর কমেন্ট করে যে যেটা আমার পড়তে খুবই ভালো লাগে। আর আমি কিন্তু সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি, মাঝে মধ্যে হয়তো একটু দেরি হয়ে যায়, তারপরও দিয়ে থাকি। আর আমার কমেন্টগুলো পড়তে কিন্তু খুবই ভালো লাগে। কিছু কিছু আপু আছে এত সুন্দর সুন্দর করে কমেন্ট করে। আসলে কমেন্ট করাও কিন্তু একটা ধৈর্যের ব্যাপার, অনেকক্ষণ লিখে তারপর দিতে হয়, মন থেকে সুন্দর সুন্দর কিছু কথা লিখে দিতে হয়। তবে আমি এই ধৈর্যটা সত্যি আমার নেই। আমি সবার ভিডিও দেখি, ছোট্ট একটা কমেন্ট করে চলে আসি। অনেক সময় দেখা যায় সময়ও পায় না সেজন্য। আর কিছু কিছু আপুরা এত সুন্দর করে কমেন্ট করেন যেটা পড়ে সত্যি খুবই ভালো লাগে, একদম মন থেকে তাদের জন্য দোয়া আসে। তো সব আপুদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করেন। আর ফাহমিদা আপুকে অসংখ্য ধন্যবাদ, উনি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও দেখেন আর প্রত্যেকটা ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন। এই তো আপু, তোমার নামটা আমি নিয়ে নিলাম, এখন নিশ্চয়ই খুশি হয়েছ, কারণ আমি ভুলে গিয়েছিলাম তোমার নামটা নিতে, মনে ছিল না, কারণ তুমি আমাকে কয়েকটা ভিডিওতেই বলেছ। তো যাই হোক, এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ঘরের অনেকগুলো কাজই করে নিলাম। তো কাপড় মেলে দিলাম, তারপর বেডরুমটা ভালো করে গুছিয়ে নিলাম। সব রুমগুলো গুছিয়ে নিয়েছি, সেগুলো আর শেয়ার করা হয়নি। তো সব রুম ঝাড়ু দিয়ে তারপর এখন এই তো আমি আপনাদের সঙ্গে যে জিনিসগুলো কিনেছি সেগুলো একটু শেয়ার করি। তবে বেশি কিছু কিনিনি, এখানে আমি একটা ফ্লাওয়ার কিনেছি আর একটা লম্বা লতা যে পাওয়া যায় সেগুলো নিয়েছি। আর এই ফ্লাওয়ারটা আমার কাছে খুবই পছন্দের, অনেক দিন আগে থেকেই আমার ওয়েস্ট লিস্টে ছিল যে আমি এটা কিনবো। তবে আমি কিন্তু এখানে খুবই কম প্রাইসে পেয়েছি। আমি অনলাইনে দেখেছি তারা আমার কাছে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা চেয়েছিল, তবে আমি দোকান থেকে মাত্র দুইশো টাকা দিয়ে কিনেছি। এটা খুবই ভালো লেগেছে আমার কাছে যে এত কম দামে আমি এই ফ্লাওয়ারটা পেয়েছি, অর্কিড ফ্লাওয়ার। তো যাই হোক, আর এদিকে এই তো লম্বা দুইটা লতা নিয়েছি। আমার কিন্তু এই আর্টিফিশিয়াল লতাগুলো আছে, তবে সেগুলো ছোট, আর এটা প্রায় ছয় ফিটের লম্বা হবে। তো দুইটা নিয়েছি আমি, এটাকে লম্বা নিয়েছি কারণ দেখা যায় যে কিচেনে যখন আমি কাজ করব তাহলে জানালার মধ্যে পেঁচিয়ে রাখতে পারবো, যে কোনো জায়গায় রাখা যাবে, সেজন্য নিয়েছি। তাছাড়া ছোট সাইজগুলো কিন্তু সেইভাবে ভালোভাবে পেঁচিয়ে দেওয়া যায় না, আর এইভাবে যদি লম্বা নেওয়া হয় তাহলে কিন্তু সব জায়গায় পেঁচিয়ে রাখা যায়। তো যাই হোক, আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাচ্চাদেরগুলা দেখালাম না, কারণ সেগুলো রেখে দিয়েছি। তো যাই হোক, এই তো দেখতে দেখতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।